নমস্কার, আজ একটু কথা বলবো এনামরফিক লেন্স নিয়ে। এনামরফিক লেন্স নিয়ে আমার কিন্তু শখ যেটা রয়েছে সেটা কিন্তু বহুদিনের। আমি বরাবরই আর কি যে সিনেমায় যে হোয়াইট স্ক্রিন ব্যাপারটা থাকে এই বিষয়ে কিন্তু খুব আগ্রহী। সেটা আমার ভালো লাগতো, বড় পর্দায় হোয়াইট স্ক্রিন খুব ভালো লাগতো। আর অ্যানামরফিকের যে ক্যারেক্টার্সগুলো রয়েছে সেগুলো আমাকে যথেষ্ট আর কি ইনফ্লুয়েন্স করেছিল এবং এখনও করছে। তো আজকে আর কি কিছু এনামরফিক লেন্স নিয়ে এবং তার ব্যবহার নিয়ে কিছু কথা বলবো। আমি যে শেষ বাংলা সিনেমা দেখেছি, যা মানে যে সিনেমায় আর কি অ্যানামরফিক লেন্সের ব্যবহার হয়েছে সেটা হচ্ছে গিয়ে রয়্যাল বেঙ্গল রহস্য, মোস্ট প্রবাবলি সন্দীপ রায়ের ছবি। ওটাতে আমি অ্যানামরফিকের ব্যবহার দেখেছি। আমি এমনিতে খুব বেশি আর কি সিনেমা সিনেমা হলে গিয়ে আর কি দেখি না। লাস্ট যেটা দেখেছি সেটা হচ্ছে গিয়ে যমালয় জীবন্ত ভানু, যেটাতে আর কি আমি যেটুকুন দেখেছি আর কি আমার যা মনে হয়েছে সেটা হচ্ছে গিয়ে যে অ্যানামরফিকের ইউজ ওখানে হয়নি। আর এমনিতে এখন যা দেখতে পাচ্ছি মোটামুটি নেটফ্লিক্স, ইউটিউব সবেতেই অ্যানামরফিকের যে বিপুল ব্যবহার হচ্ছে সেটা দেখে বেশ ভালোই লাগছে আর কি, যাকে বলে। আমারও মনের মধ্যে সেই ইচ্ছাটা হচ্ছে যে শখটা পূরণ করার, যে আমিও আর কি অ্যানামরফিকে কিছু বানাবো বা নিজের আর কি এনামরফিক লেন্স কিনবো আর কি। তো এই ভিডিওতে আর কি প্রথমে আর কি আলোচনা করবো একটুখানি ক্যারেক্টারটা নিয়ে, তারপরে বলবো যে সেটার দাম কীরকম, এখন আর কি সাধারণের আওতার মধ্যে কি কি আর কি আমাদের কাছে আর কি অপশন রয়েছে এনামরফিক লেন্স কেনার, আর হচ্ছে গিয়ে কিছু টেকনিক্যাল খুঁটিনাটি আর কি। তারপরে ছোট্ট পরিশেষে কিছু আরও কিছু বলবো। তাহলে এক এক করে শুরু করা যাক। তাহলে ক্যারেক্টার দিয়ে শুরু করা যাক। ক্যারেক্টারের দিক দিয়ে প্রথমেই যেটা পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে গিয়ে নর্মাল স্ফেরিক্যাল লেন্সে সেম ফোকাল লেন্থে যতখানি আর কি ভিউ পাওয়া যায়, সেখানে অ্যানামরফিক লেন্সে কিন্তু আমরা অনেক ওয়াইডার ভিউ পাই। মনে করুন আমি এখন রেকর্ডিং করছি এই ফিফটি এম এম লেন্সে, আমি যদি এখানে same fifty M M lens anamorphic use করতাম তাহলে কিন্তু আরও ওয়াইডার, এই পাশে এই পাশে দুদিক দিয়ে আরও অনেকখানি ওয়াইডার আর কি পয়েন্ট অফ ভিউটা পেতাম।
এছাড়াও যেহেতু এই যে স্কুইজটা করা হচ্ছে, এর জন্য কিন্তু কিছু আর কি স্পেশাল টাইপের ক্যারেক্টার আর কি অ্যানামরফিক লেন্সে দেখা যায়, যার জন্য এই অ্যানামরফিক লেন্সগুলো কিন্তু বেশ পপুলার। তার মধ্যে একটা হচ্ছে গিয়ে ব্যারেল ডিস্টরশন, সাইডে একটু গোলাকার মতন থাকে। আর এই স্কুইজ ফ্যাক্টরের জন্য কী হয়, শার্পনেসটা অনেকখানি কম হয়। একমাত্র সেন্টার ছাড়া, লেন্সের সেন্টার ছাড়া কিন্তু দুই দিকেই মোটামুটি শার্পনেস থাকে না, একটু ঝাপসা হয়। আর এছাড়া থাকে ওভাল বোকে, মানে ব্যাকগ্রাউন্ড ব্লারটা কিন্তু গোল হওয়ার জায়গা হয় ওভাল। আর সর্বশেষে যে একটা ক্যারেক্টার থাকে সেটা হচ্ছে গিয়ে ফ্লেয়ার। অন্যান্য লেন্সে লেন্স ফ্লেয়ার আপনারা স্ফেরিক্যাল লেন্সে জানেন কীরকম টাইপের হয়, কিন্তু অ্যানামরফিক লেন্সে যে ফ্লেয়ারটা হয় সেটা কিন্তু হরাইজন্টাল। তাহলে এবার দ্বিতীয় পয়েন্টে আসা যাক। দ্বিতীয় পয়েন্টে হচ্ছে গিয়ে দাম এবং কোন কোন ব্র্যান্ড থেকে আমরা মোটামুটি এই সাধারণ মাপের আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটাররা মোটামুটি সস্তায় আর কি anamorphic lens পেতে পারি, সেই ব্র্যান্ডগুলো আর কি কী কী। আমরা যদি দামি লেন্সের দিকে দেখি তাহলে কিন্তু সত্যি কথা বলতে গেলে আওতার মধ্যে কিচ্ছু নেই। অ্যানামরফিকের দাম আকাশ ছোঁয়া, আমাদের পক্ষে স্বপ্ন দেখাও আর কি উচিত না। কিন্তু কয়েকটা ব্র্যান্ড আছে যারা আর কি বেশ সস্তার মধ্যে এই লেন্সটা, এই অ্যানামরফিক লেন্সটা কিন্তু বাজারে এনেছে। তার মধ্যে একটা হচ্ছে গিয়ে সুরে বা sirui, মানে উচ্চারণটা ঠিক কী হবে সেটা একটু জানি না, Chinese company S I R U I. আর একটা হচ্ছে গিয়ে blazar. তাহলে এক এক করে দেখে নেওয়া যাক সুরেতে আমরা কি পাচ্ছি এবং ব্লেজারের মধ্যে আমরা কী কী পাচ্ছি। আমি এখানে প্রথমে খুলেছি হচ্ছে sirui বা সুরে, S I R U I. এখানে এরা বের করেছে স্যাটার্ন সিরিজ, যেটার মধ্যে রয়েছে সেভেন্টি ফাইভ, ফিফটি, আর একটা রয়েছে এখানে একদম নিচের দিকে দেখলে আর একটা হচ্ছে গিয়ে thirty five M M. Thirty five এমএমটা এরা প্রথমে বের করেছিল, তারপরে এরা অ্যাড করে আরও দুটো, যেটা হচ্ছে গিয়ে সেভেন্টি ফাইভ এমএম আর হচ্ছে গিয়ে ফিফটি এমএম। যেহেতু আমার পছন্দ হচ্ছে ফিফটি এমএম, আমি ফিফটি এমএমটা নিয়ে একবার দেখি। এখানে ফিফটি এমএম হচ্ছে গিয়ে T two point nine, T two point নাইনটা হচ্ছে গিয়ে অ্যাপারচার ভ্যালু বা iris value. One point six X হচ্ছে গিয়ে স্কুইজ ফ্যাক্টর যেটা রয়েছে সেটা হচ্ছে কি one point six, carbon fibre ম্যাটেরিয়ালে তৈরি, ফুল ফ্রেম anamorphic lens. এখানে সোনির ই মাউন্টে যে প্রাইসটা রেখেছে সেটা হচ্ছে গিয়ে নিরানব্বই হাজার নশো টাকা। আর অন্যান্য মাউন্টেও রয়েছে, যেরকম ডিএল মাউন্ট এখন এখানে আউট অফ স্টক দেখাচ্ছে, আর এফ মাউন্ট ক্যাননের যেটাও out of stock, X mount, X mount হচ্ছে গিয়ে ফুজির। সোনিতে এটার দাম পড়ছে নিরানব্বই হাজার নশো। যদি আমি আর এফ মাউন্ট দেখি তাহলে এটা এক লাখ পনেরো হাজার নশো, এক্স মাউন্টেও তাই, ডিএল মাউন্টেও তাই। শুধু ই মাউন্টে কিন্তু আরও খানিকটা অফ পাওয়া যাচ্ছে, একশো টাকা কম, এক লাখ টাকা। এবার অন্যদিকে রিমাসের দেখা যাক, মানে যেটা ব্লেজারের রয়েছে, ব্লেজারে এরা পুরো প্যাকেজ বের করেছে, প্লাস ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা লেন্সও কিনতে পারবেন। One point five X squeeze ফ্যাক্টরে যে ফুল ফ্রেম অ্যানামরফিক লেন্সগুলো রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে thirty three, fifty, sixty five, eighty five আর হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ এমএম। এটা কিন্তু সব পিএল মাউন্ট। আপনাকে এই পিএল মাউন্টটা কিন্তু কনভার্ট করতে হবে আপনার যা অ্যাভেলেবেল মাউন্ট আছে তাদের। আমার সোনি রয়েছে, তাহলে আমাকে P L mount to E mount আমার কনভার্ট করতে হবে। এখানে থ্রি সেটগুলো যদি আমি দেখি তাহলে হচ্ছে গিয়ে একটা সেট রয়েছে এ, একটা সেট রয়েছে বি। সেট এতে রয়েছে ফর্টি ফাইভ, সিক্সটি ফাইভ আর হান্ড্রেড এমএম যেটা, এটা দু লাখ একচল্লিশ হাজার। আর আরেকটা সেটে রয়েছে, সেট বিতে রয়েছে ফিফটি, এইট্টি ফাইভ আর ওয়ান টোয়েন্টি ফাইভ এমএম, এটাও দু লাখ একচল্লিশ হাজার দাম রেখেছে। আর যদি ফুল সেটটা কিনতে হয় তাহলে হচ্ছে গিয়ে তিন লাখ পঁচানব্বই হাজার নশো। ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো এবার দেখা যাক। আমি যদি ফিফটি এমএমটা দেখি সেটা হচ্ছে গিয়ে eighty six thousand, T two এটা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স হচ্ছে গিয়ে স্কুইজ ফ্যাক্টর, মাউন্ট পিএল। আর লেন্স ফ্লেয়ার এখানে সিলভারে রয়েছে, ব্লুতে রয়েছে আর অ্যাম্বারে রয়েছে। যে ফ্লেয়ারগুলোর আর কি কালার, সিলভারটা হচ্ছে কি নিউট্রাল, মানে যা আর কি লাইট সোর্স থাকবে সেইটার কালারটা নেবে। আমি যদি সুরেতে দেখি এখানে ব্লু আর নিউট্রাল দুটো রয়েছে। আমার পছন্দ হচ্ছে গিয়ে ব্যক্তিগতভাবে নিউট্রাল।
ব্লেজারেরই আর একটা সিরিজ আছে, যেটা হচ্ছে গিয়ে ক্যাটো। ক্যাটো কিন্তু টু এক্স স্কুইজ ফ্যাক্টর, এটাও ফুল ফ্রেমের জন্য। ফোর লেন্স সেট হচ্ছে তিন লাখ পঁচানব্বই হাজার নশো, যার মধ্যে forty M M, fifty five M M, eighty five M M R one twenty five M M রয়েছে। আর থ্রি লেন্স সেট যেটা রয়েছে সেটা হচ্ছে fifty five M M, eighty five M M, one twenty five M M, এটা হচ্ছে গিয়ে দু লাখ পঁচাত্তর হাজার চারশো। আমি যদি সিঙ্গেল পিস দেখি, আমি চাইছি এখানে ফিফটি ফাইভ এম এমটা, ফিফটি ফাইভ এম এম এখানে হচ্ছে গিয়ে এক লাখ এগারো হাজার নশো, পিএল মাউন্ট অবশ্যই। এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, যে পিএল টু ই অ্যাডাপ্টার কিনতে হবে, সেটাও কিন্তু বেশ ভালো দামি, মোটামুটি দশ পনেরো হাজার টাকা পড়বে প্রায়। আর একটা জিনিস এখানে যে ফ্যাক্টর আছে সেটা আমি পরে বলছি, আরও কিছু দেখে নেওয়া যাক। ব্লেজারের আরও আর একটা রয়েছে যেটা হচ্ছে গিয়ে এপেক্স, এটা কিন্তু সুপার থার্টি ফাইভ বা এপিএসসির জন্য। এটা হচ্ছে গিয়ে T one point eight fifty M M. আর সবচেয়ে বড় কথা, এটার মধ্যে কিন্তু অটো ফোকাস রয়েছে। blazar যেটা বের করেছে অটো ফোকাস, সেটা কিন্তু এখনো পর্যন্ত বিশ্বের প্রথম ব্র্যান্ড যারা আর কি অ্যানামরফিক লেন্সে আর কি অটো ফোকাস লেন্স নিয়ে এসছে। এটার দাম রয়েছে sixty eight thousand eight hundred, আটষট্টি হাজার আটশো টাকা। এই মুহূর্তে সব সোল্ড আউট যা দেখাচ্ছে এখানে এদের সাইটে। এটা কিন্তু super thirty five, full frame নয়, ক্রপ সেন্সারের জন্য। আর অন্যদিকে কিন্তু সুরেতেও কিন্তু একটা ফর্টি এম এম বের করেছে অটো ফোকাস লেন্সের, জাস্ট এইটা রিলিজ হওয়ার পরই, সেটাও সুপার থার্টি ফাইভ অটোফোকাস। এবারে আসা যাক টেকনিক্যাল কচকচির দিকে। এইখানে যে জিনিসটা বললাম যে সুরেতে রয়েছে ওয়ান পয়েন্ট সিক্স এক্স, অন্যদিকে ব্লেজারে রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স আর টু এক্স। আমি যদি আমি যদি ক্যাটোটা দেখি, এখানে কিছু ফ্যাক্টার্স আছে। যেমন আমি যে সোনিতে করছি, সোনিতে কিন্তু যখন আর কি ভিডিও রেকর্ডিং করব সেই সময় কিন্তু একমাত্র যে ফরম্যাটটা পাওয়া যায় সেটা হচ্ছে গিয়ে sixteen is to nine. Sixteen is to নাইনের জন্য কিন্তু টু এক্স ঠিক না, মানে সঠিক না, কারণ ওটা যখন ডিকম্প্রেস হবে বা ডিসকুইজ হবে তখন কিন্তু যে ওয়াইড ভিউটা পাওয়া যাবে সেই ওয়াইড ভিউটার জন্য কিন্তু মানে ওপর নিচ থেকে কিন্তু প্রচণ্ড স্কুইজ টাইপের হয়ে যাবে। মানে টিভিতে আপনারা দেখবেন মনে করুন এইটুকু, এটাতে কিন্তু দেখে ঠিক ভালো লাগবে না সিক্সটিন is to nine ফরম্যাটে যদি রেকর্ড হয়। সিক্সটিন is to নাইনের জন্য সবসময় বেটার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট সিক্স এগুলো। আর এপিএসসির জন্য অবশ্যই এক্ষুনি দেখালাম one point three three X. Two X squeeze ফ্যাক্টরের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে গিয়ে সিক্স কে যে ফরম্যাটটা আছে four is to three ratio open gate, ওইটার জন্য কিন্তু টু এক্সটা সবচেয়ে বেস্ট। এটাতে কিন্তু আপনি two point three nine is to one এই রেশিওটা, যেটা আর কি সিনেম্যাটিক রেশিও, এই রেশিওটা পাবেন। সিক্সটিন is to নাইনে কী হবে, আপনি যে রেশিওটা পাবেন সেটা হচ্ছে two point eight four is to one. সেজন্য আমি বলবো যদি ট্রু অ্যানামরফিক ক্যারেক্টার যদি পেতে চান বা অ্যাঙ্গেল অফ ভিউ যদি পেতে চান, তাহলে কিন্তু আপনাকে ইউজ করতে হবে ওপেন গেট সেন্সার রেকর্ডিং, যেগুলো যে সব ক্যামেরাতে হয় সেই সব ক্যামেরায়। এখন সস্তার মধ্যে ওপেন গেটে রয়েছে হচ্ছে ব্ল্যাক ম্যাজিক সিক্স কে, আর একটা হচ্ছে গিয়ে প্যানাসনিকের এস ফাইভ টু এক্স। এই দুটোতে আর কি খুব সস্তার মধ্যে আপনি six K open gate recording পাবেন। এর ওপরে যদি আপনি পেতে চান তাহলে কিন্তু আপনার ভালো রকম টাকা খসাতে হবে। যেহেতু আমার কাছে এখন আর কি সোনি রয়েছে অলরেডি, সেই জন্য আমি ডিসাইড করেছি যে সুরেতেই যাব, আমার মাউন্টের খরচটাও বাঁচবে, আর ওয়ান পয়েন্ট সিক্সের জন্য মোটামুটি আমি যে অ্যাঙ্গেল অফ ভিউটা পাবো সেটা চলনসই। এবারে যদি আমি ব্লেজারের ওয়ান পয়েন্ট ফাইভ রিম্যাক্স যেটা রয়েছে, one point five X squeeze ফ্যাক্টরের যে রিম্যাক্সটা রয়েছে ফিফটি এমএম, আর সুরের fifty mm T two point nine one point six X যেটা রয়েছে, যদি কম্পেয়ার করি, কম্প্যারিজনের দিক থেকে দেখতে গেলে সুরেতে কিন্তু শার্পনেস অনেক বেশি, মানে ক্যারেক্টারের দিক দিয়ে, অ্যানামরফিক ক্যারেক্টারের দিক দিয়ে কিন্তু সুরেতে কম, ব্লেজারে বেশি। ব্লেজারে আমি পাচ্ছি ব্যারেল ডিস্টরশন, যেটাতে সাইডে একটু গোলাকার হবে, ঠিক আছে। আর সুরেতে আমি পাচ্ছি পিন কুশন ডিস্টরশন, যেটাতে সাইডে এরকম টাইপের ডিস্টরশন হবে। এই কারণে কী হচ্ছে, ব্লেজারে আমি ট্রু অ্যানামরফিক যে ক্যারেক্টার সেটা একটা পাচ্ছি। দুটোতেই ওভাল বকে পাওয়া যাবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
ফ্লেয়ার্স হরাইজন্টাল হবে, কোনো অসুবিধা নেই। শার্পনেসের দিক দিয়ে সুরে আমি আগেই বলেছি এগিয়ে, ওটা অনেক শার্প। এখনকার দিনে যেসব আর কি লেন্সগুলো রয়েছে শার্পনেস খানিকটা সেই রকম টাইপের, মানে কিছুটা হলেও আর কি অ্যানামরফিক ক্যারেক্টার্স যেগুলো থাকে আর কি, যেগুলো লোকে পছন্দ করে, সেটা একটু কম সুরেতে। আর আমি যদি ব্লেজারের দিকে যাই, ক্যারেক্টার্স ফুল পাবো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু পিএল থেকে নিয়ে ই মাউন্টে আমাকে কনভার্ট করাতে হবে। প্লাস এই কনভার্সনের যে খরচাটা আছে, যে অ্যাডাপ্টারটা আছে, তার একটা খরচা আছে। এরপরেও কী করতে হবে, এইখানে একটা ক্যালিব্রেশন টাইপের একটা ব্যাপার আছে, যেটাকে বলা হয় এনামরফিক লেন্স শিমিং। এইটাতে কী হবে, এটা করতে গেলে যেসব ইকুইপমেন্টসের দরকার পড়ে সেগুলো কেনারও একটা খরচা আছে, হয়তো কম, খুবই কম, তবু একটা এক্সট্রা আর কি এক্সপেন্স যেটাকে বলা যেতে পারে। তো এইসব আর কি ভাবনা চিন্তাগুলো করে আর কি কোন জায়গায় খরচা বেশি, কোন জায়গায় খরচা বাঁচবে, এসবগুলো মাপামাপি করে আর কি এটুকুন বুঝেছি যে আমার জন্য অন্ততপক্ষে এই মুহূর্তে সুরের fifty M M T two point nine one point six X squeeze factor যে লেন্সটা আছে ওটাই সবচেয়ে বেস্ট। তাহলে ভিডিও এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে আরও কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমি যখন আর কি অ্যানামরফিক নিয়ে সার্চ করছিলাম ইউটিউবে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায়, বাংলায় কিচ্ছু পাইনি, কিচ্ছু না। বাংলায় যে এনামরফিক লেন্স ব্যবহার হয় না তা তো নয়, হয়, কিন্তু ইউটিউবে অন্ততপক্ষে আমি দেখতে পাচ্ছি না। সেই জন্য আমি ভাবলাম যে অন্ততপক্ষে যেটুকুন জ্ঞান আমি পাচ্ছি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করি। বাংলায় সত্যিকারে বলতে গেলে ইউটিউবে সেরমভাবে গ্রহণযোগ্য, মানে যেখানে আপনি কিছু নলেজ আর কি ছড়িয়ে দিচ্ছেন, এরকম টাইপের কন্টেন্ট খুবই কম। মনে হয় আমি প্রথম এই এনামরফিক লেন্স নিয়ে এরকমভাবে কিছু বলছি, আমি কিন্তু একটাও ভিডিও পাইনি। বাংলায় ভিডিও বানাতে এত অনীহা কেন? এত সুন্দর একটা ভাষা, এত সুন্দর সমৃদ্ধ একটা ভাষা, সেই ভাষায় ভিডিও বানাতে অসুবিধাটা কোথায়? বিশেষ করে ভারতবর্ষের বাঙালিদের তো আমি দেখি বাংলায় মানে বাংলা ভাষা ব্যবহার করতে গিয়ে রীতিমতো হীনমন্যতায় ভোগে।
যদি ইংরেজি জানে তো ইংরেজিতে শুরু করে দেয়, আর যদি ইংরেজি না পারে তাহলে বাংলায় না হিন্দিতে শুরু করে। আমি এটাই বলবো, বাংলাতে কন্টেন্ট বানান, হয়তো ভিউ হবে না, কিন্তু ভবিষ্যতের জন্য সম্পদ অন্ততপক্ষে রয়ে তো যাবে সোশ্যাল মিডিয়ায়। তাহলে ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।